হোল মেডিকেল ফেটারনিটি বিশেষ করে ডাক্তাররা নার্সিং স্টাফেরা লড়াই করেছেন আমি সকলকে কুর্নি জানাই আজকের এই মঞ্চ থেকে আজকে তারা না থাকলে পৃথিবী কোনোদিন সচল হতো না স্বাভাবিক স্বচ্ছন্দে ফিরত না ডাক্তারদের আমরা মানবরূপী ভগবান ভাবি এবং অনেকে বলিও একটা পেশেন্ট যখন হাসপাতালে যায় প্রত্যেকটা হাসপাতালের কাছেই দেখবেন একটা করে ছোটো মন্দির থাকে সেই হাসপাতালে গিয়ে একটা মুমূর্ষু রোগী সত্যি হয়তো কোনো দুরারো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত বা কোনো এমার্জেন্সি একটা অ্যাক্সিডেন্ট কেস হয়তো বাঁচার কোনো সম্ভাবনা নেই মন্দিরে গিয়ে প্রার্থনা করে যখন শুনছে বাঁচতে পারবে না তখন বলছে ডাক্তারবাবু আপনি পারবেন মানুষের এই আস্থা ভালোবাসা ডাক্তারদের উপর একটা মানুষ যখন জন্মায় সমাজের বুকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন একটা ডাক্তারের হাতে একটা বাচ্চার জন্ম হয় আর যখন মারা যায় তখনও একটা ডাক্তারের হাতে মারা যায় ফ্রম ক্রেশ টু কফিন ফ্রম ক্যাডেল টু কফিন জন্ম থেকে মৃত্যু এগুলো ধ্রুব সত্য আমরা সেই কারণে ডাক্তারবাবুদের মানবরূপী ভগবান বলি আমাদের সকলের কর্তব্য আমি যদি আজকে চাই সেবাশ্রয় করব একা কারোর পক্ষে কোনো কাজ করা সম্ভব নয় আমি যদি একা চাইতাম পঞ্চাশ হাজার টেস্ট হবে হান্ড্রেড পারসেন্ট ভ্যাকসিনেশন হবে কারোর সাহায্য সহযোগিতা ছাড়া একা কোনো দিন কোনো কাজ করা সম্ভব নয় আমি আমিত বিশ্বাস করি না আমি বিশ্বাস করি আমি আমরার নীতিতে বিশ্বাস করি এবং আমরা করে দেখিয়েছি আগামী দিনও করে দেখাব এবং এই সেবাশ্রয় মডেল শুধু বাংলা নয় আমি চাই ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করুক আপনাদের হাত ধরে একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বাংলাকে কালিমালিপ্ত করা হয়েছে কলুষিত করা হয়েছে আমাদের বাংলার ক্ষমতা কি বাংলার শক্তি কি বাংলার কৃষ্টি কি সংস্কৃতি কি ভারতবর্ষের কাছে তুলে ধরতে হবে করের যে ঘটনা ঘটেছিল আমি প্রথম দিন থেকে তার নিন্দা করেছি আমি প্রথম দিন থেকে বলেছি যারা এই ঘটনা ঘটায় তাদের সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই আমি আজও একই কথা বলছি কারোর ভালো লাগতে পারে কারোর খারাপ লাগতে পারে আমি লুকিয়ে চুরিয়ে কোনো কাজ করি না যা বলি সামনে থেকে বলি যেটা ঠিক মনে করি সেটা বলি এবং এর একমাত্র প্রতিকার ওষুধ সমাধান হচ্ছে আইন কেন তার কারণ আইন না হলে সারা ভারতবর্ষ বাংলা তো ছেড়ে দিন বাংলায় তো মানুষ প্রতিবাদ করছিল প্রতিরোধ করছিল রাস্তায় বিক্ষোভ মিছিল সমস্ত তো দু মাস তিন মাস হয়েছে আমি বাংলার কথা ধরছি না যখন সারা দেশের মানুষ প্রতিবাদ করছে প্রতি দশ মিনিটে আমাদের দেশে তখনও একটা করে ধর্ষণের মতো ঘটনা ঘটে চলেছে প্রতি দশ মিনিটে মানে ঘন্টায় ছটা আমরা ইতিমধ্যে আমাদের রাজ্য সরকার বিধানসভায় আইন পাস করেছে অপরাজিতা বিল আপনাদের জানা দরকার আমি একটি রাজনৈতিক মঞ্চ থেকে আমাদের পার্টির ছাত্র সমাবেশের মিটিং থেকে আমি বলেছিলাম যে আমি প্রাইভেট মেম্বার বিল আনব অপরাজিতা বিল যদি পাস হয়ে যায় তাহলে ভারতবর্ষ জুড়ে এটা বিএনএসএস এর অ্যামেন্ডমেন্ট এই অ্যামেন্ডমেন্টটা যদি রাষ্ট্রপতি ছেড়ে দেয় সাইন করে দেয় তাহলে সারা ভারতবর্ষ জুড়েই আইন পাস হবে তাহলে প্রাইভেট মেম্বার বিল লাগবে না আর যদি না আনে তাহলে যতদিন লাগুক আমি প্রাইভেট মেম্বার বিল আনবো আমার সাথে কেউ দাঁড়িয়ে থাকলেও আনবো আর কেউ না দাঁড়িয়ে থাকলেও আনবো আমরা হাজার চেষ্টা করেছি কোভিড যখন হয় কেউ বলছে স্যানিটাইজার দিয়ে হাত ধো কেউ বলছে একটু হ্যান্ড স্যানিটাইজ করো কেউ বলছে একটু হাত ধো কেউ বলছে মাস্ক পরো কেউ বলছে সামাজিক দূরত্ব বজায় রাখো কিন্তু এই জিনিসগুলো করে আমরা কোভিড এড়াতে পারিনি ভ্যাকসিন দিয়ে আমরা কোভিডকে হারিয়েছি কোভিডশিল্ড দিয়ে আমরা কোভিডকে হারিয়েছি কোভ্যাক্সিন দিয়ে আমরা কোভিডকে হারিয়েছি আমাদের যদি এই সামাজিক অপরাধ এই ধর্ষণের মতো ঘটনাকে চিরতরে সমাজের বুক থেকে সরাতে হয় মেটাতে হয় বিদায় দিতে হয় তার একমাত্র প্রতিকার সমাধান হচ্ছে অ্যান্টি রেপ ল বা অ্যান্টি রেপ বিল আর সরকার চাইলে পারে না তা নয় রাজ্য সরকার তার কর্তব্য করে রাজ্যপালের অফিসে পাঠিয়েছে রাজ্যপাল সেখান থেকে তিনি রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন মাস হয়ে গেল আজকে সেই বিল নিয়ে কোনো উচ্চবাচ্য নেই রাষ্ট্রপতির কাছে পড়ে আছে এই বিল পাশ হয়ে গেলে আর বিলটা এমনভাবে করা হয়েছে যে পঞ্চাশ দিনে তার শাস্তি হবে এবং শুধু তাই নয় তার সাথে অ্যাসিড অ্যাটাকের ক্ষেত্রেও আমরা তিন বছরের শাস্তি এবং তিন থেকে পাঁচ বছরের শাস্তির একটা প্রভিশন রেখে বিলটা পাস করা হয়েছে অন্য কোনো রাজ্য সরকার বা কোনো রাজ্যের বিধানসভায় এটা হয়নি এই বিল যেদিনকে পাস হবে সেদিনকে এই ধর্ষণের মতো ঘটনা আমাদের সমাজে বন্ধ হবে কেন্দ্র সরকার যদি চায় একদিন লাগবে অর্ডিন্যান্স আনতে পারে আপনারা সবাই দেখেছেন জি টোয়েন্টির নাম করে দিল্লি সরকারের ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য অর্ডিন্যান্স করে অর্ডিনেন্স করে দিল্লির নির্বাচিত সরকারের ক্ষমতা কেড়ে নিয়েছিল সুপ্রিম কোর্টের অর্ডারের বিরুদ্ধে গিয়ে এনফোর্সমেন্ট ডাইরেক্টরের ডাইরেক্টরের মেয়াদ বৃদ্ধি তিনবার সুপ্রিম কোর্টের অবমাননা করে অর্ডিনেন্স জারি করেছিল তাহলে আপনি অর্ডিনেন্স জারি করে অ্যান্টি রেপ ল বা অ্যান্টি রেপ বিল আনছেন না কেন কে বাধা দিচ্ছে